যে সমস্ত চাষি বন্ধুরা নতুন করে শ্রিম্প কালচারে আসবেন বা চিংড়ি চাষে উদ্যোগী, তারা কিভাবে পন্ড পছন্দ করবেন, কিভাবে পন্ড প্রিপারেশান এবং ওয়াটার ট্রিটমেন্ট করবেন, কি কি চাষ করলে কিভাবে পুকুর প্রস্তুত করতে হয়, আমি সংক্ষেপে দু এক কথা বলবো। এবং রুবেলবাবুও বাংলাদেশে দীর্ঘদিন ছিলেন, উনি কিভাবে করেন সেটাও আমরা রুবেলবাবুর কাছ থেকে শুনে নেব।
প্রথমত পরিচয় করিয়ে দিই আমাদের রুবেল ভাইজানের সাথে, যিনি বাংলাদেশ থেকে এসেছেন। বাংলাদেশে কোথায় অ্যাকচুয়াল বাড়ি আপনার বা বাসা কোথায়, এটা আপনি শেয়ার করুন আমাদের সকলের সঙ্গে।
আসসালামু আলাইকুম, আমার বাড়ি কক্সবাজার। আমি খুলনা এবং সাতক্ষীরা, আমার ওইখানে বিজনেস রানিং চলতেছে ওই অ্যাকোয়াকালচারের, এবং পাশাপাশি আমি অনেকজনকে ওই গাইডলাইন করতেছি, ওই যে আমার যতটুকু অভিজ্ঞতা আছে তার মধ্যে আমি গাইডলাইন দিচ্ছি, সবাইকে সুপরামর্শ দিচ্ছি।
এ বিষয়ে আমি পবিত্রবাবুকে কিছু বলার জন্য রিকোয়েস্ট করছি।
Very very good morning friends. প্রথমত আমি অসংখ্য ধন্যবাদ জানাবো অসীমবাবুকে যে আবারও আমাকে আপনার চ্যানেলে আপনি প্রমোট করলেন কিছু বলার জন্য। তো প্রথমত আমি বলে রাখি, আমরা আজকে পেয়ে গেছি একজন আমাদের নতুন অতিথিকে, যিনি বাংলাদেশ থেকে এসে আমাদের সাথে জয়েন করেছেন বা আমাদের ভিডিও দেখে যিনি ইন্সপায়ার হয়ে টেকনিক্যাল, প্র্যাকটিক্যাল এবং টেকনিক্যালি গাইড গাইড নিতে অলরেডি বাংলাদেশ থেকে এসেছেন।
আমি রুবেলবাবুকে বলবো যে গতকাল কন্টাইতে এসছেন, কন্টাইতে এসে সরাসরি আমাদের সঙ্গে যে সাইট ভিজিট করেছেন, আমরা কেশরকুন্ডাতে একটা ভেনামি প্রজেক্ট গিয়েছিলাম, সেই ভেনামি প্রজেক্টের গতকালই স্টকিং হয়েছে। তো এখানে যে আপনি ভেনামি প্রজেক্ট দেখলেন, ভেনামি স্টকিং হয়েছেন, সে সম্বন্ধে আপনি কতটা ইন্সপায়ার হয়েছেন বা ওই গতকালের সাইট ভিজিটটা সম্বন্ধে যদি আপনি কিছু বলেন তো আমি উপকৃত হব।
না, অনেক ধন্যবাদ আপনাদেরকে। আমি আসা মাত্রই আপনারা আমাকে একটা খুব ভালো পজিটিভ ভিজিট করালেন। পাশাপাশি আমি ওইখানে ভিজিটে দেখলাম পুকুর প্রস্তুতিটা খুব সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আর ওয়াটার কোয়ালিটিটা বলবো, ওই চারাটা ছাড়ার আগে, পুকুরে ছাড়ার আগে ওনারা যে পানি ট্রিটমেন্টটা করে এবং প্লান্টনটা যেভাবে করেছে, ওভাবে আসলে আমাদের বাংলাদেশের চাষিদেরও খুবই প্রয়োজন ওভাবে ইয়ে চারা ইয়ে করার, প্রোডাকশন করার এবং পাশাপাশি একুয়া কালচারটা করার। তো আসলে এখানে যারা একুয়া কালচার করে সবাই ম্যাক্সিমাম চাষিরা এবং সবাই দাদাদের সাথে যোগাযোগ করে এবং দাদারা টেকনিক্যাল গাইড করে। ওনাদের টেকনিক্যাল গাইডের যে কালচারটা শুরু করেছে ওইটা দেখে আমার খুবই ভালো লাগলো এবং আমার খুবই ওইখানে গিয়ে অভিজ্ঞতাও হলো যে এভাবে আগে কিভাবে শুরুটা করতে হয়। আমাদের বাংলাদেশের অনেক কৃষকদের বা চাষিদের ওইটা জানা নেই, দাদাদের চ্যানেল দেখবেন ইনশাল্লাহ, ভিডিও দেখবেন, ওইখানে ওখান থেকে অনেক কিছু অভিজ্ঞতাও পাবেন, যেমন আমি পেয়েছি।
তো আজকে আমরা যাচ্ছি ওড়িশা বালাসোর। তো সেখানে ওনাকে প্র্যাকটিক্যালি দেখাবো কিভাবে স্ক্যাম্পি মাদার থেকে রেণু তৈরি করা যায়, অর্থাৎ লার্ভা থেকে রেণু তৈরি করে সিড হয়, সেটাকে আমরা প্র্যাকটিক্যালি শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে, বা রুবেল বাবুর সাথে প্র্যাকটিক্যালি দেখাবো ওই কালচারটা কিভাবে কি হচ্ছে।
হ্যাঁ, সেক্ষেত্রে চাষি বন্ধুরা আপনারা কিন্তু Pabitra Das technical expert YouTube চ্যানেলটা দেখার সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে দেবেন। Ashim Jana motivational speaker and technician channel আপনারা যেমন দেখছেন, আমি বলবো Pabitra Das technical expert YouTube চ্যানেলটাও কিন্তু একই রকমভাবেই চলছে। ওখানে কোনো রকমের ফেক কিছু হয় না। আপনারা কিন্তু ওখান থেকে নলেজ নেবেন এবং রুবেলবাবুর সঙ্গে যোগাযোগ করবেন। আর আমি তো আছি। অনেক বাংলাদেশি চাষি ভাই বা চাষি বন্ধুরা আমাকে ফোন করেন যে স্যার আপনি আসুন, এসে এখানে টেকনিক্যাল গাইড করে আমাদের উৎপাদনে সহযোগিতা করুন। তো সেক্ষেত্রে আমি বলবো আপনি যদি আপনার ফোন নাম্বার বাংলাদেশি চাষি বন্ধুদের দিয়ে দেন, তাহলে ওরা ওদের ন্যূনতম কোয়ারি কীভাবে চিংড়ি উৎপাদন করতে হয় বা কীভাবে গলদা চিংড়ির পিনটা সহজে কোত্থেকে পাবো বা ভেনামির পিনটা কোত্থেকে পাবো, মেডিসিন খাদ্য সরবরাহ করার জন্য যদি সঠিক রাস্তা দেখিয়ে দেন, অথবা পন্ড প্রিপারেশান কীভাবে করবে, পন্ড সাইজ কেমন হবে, তার এরিয়েটার কোত্থেকে পাওয়া যাবে, এগুলো আপনার কাছ থেকে ওরা পেয়ে যেতে পারে। তাই বলবো আপনি আপনার টেলিফোন নাম্বার এবং আপনার অফিস অ্যাড্রেসটা যদি কাইন্ডলি দিয়ে দেন, তাহলে আমার বাংলাদেশি বন্ধুদের অনেক উপকার হয়।
জি, আমার তিনটা অফিস, একটা কক্সবাজার, একটা ফকিরহাট, আর একটা হচ্ছে চুকনগর, খুলনা চুকনগর। আমার নাম্বার হচ্ছে zero one eight three eight zero two eight two six two.
Thank you. আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা অসমোসিয়া ওয়াটার টেকনোলজি গ্রুপ সাতক্ষীরা, সেখানকার প্রোপাইটার, অসমোসিয়া গ্রুপের proprietor S M Obayad, S M Obayad সাহেবের সঙ্গে আমার দীর্ঘদিনের পরিচয়। বিগত দু বছর ধরে ওনার সঙ্গে টেলিফোনে যোগাযোগ হচ্ছে এবং টেলিফোনের মাধ্যমে ভারত ও বাংলাদেশের যৌথ উদ্যোগে বাংলাদেশে শুরু হয়েছে এবছর থেকে বড় আকারের ভেনামি কালচার। এই বড় মাপের ভেনামি কালচারের জন্য সম্পূর্ণ আমার টেকনোলজি বা আমার টেকনিক্যাল গাইড নিয়ে মিস্টার ওবেয়াদ সাহেব অসমোসিয়া গ্রুপ থেকে জিও মেমব্রেন, ন্যানোবল, এরিয়েটার সহ ওজন জেনারেটর দিয়ে হাই স্টকিং করে হিউজ পরিমাণে উৎপাদনে সহযোগিতা করছেন এই অসমোসিয়া গ্রুপ। তাহলে আমি এই অসমোসিয়া ওয়াটার টেকনোলজির ওয়েবসাইট এবং টেলিফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা আশা করি ভেনামি কালচারের যাবতীয় ইনস্ট্রুমেন্ট, পুকুর প্রস্তুত থেকে শুরু করে যা যা ম্যাটেরিয়ালস লাগে আপনারা রুবেল সাহেব এবং ওবেয়াদ সাহেবের সঙ্গে যোগাযোগ করে, সঙ্গে আমার ভিডিও দেখে, প্রয়োজনে সরাসরি আমাকে টেলিফোন করে আমার ভিডিওতে কমেন্ট করে কিন্তু আপনারা এই কালচারকে এগিয়ে নিয়ে যেতে পারেন। আমি আপনাদেরকে বলবো যে যারা চিংড়ি চাষে উদ্যোগী, আপনারা আগে দেখুন কোন এরিয়াতে কোন চিংড়ি ভালো হচ্ছে, কোন জলে কোন চিংড়ি ভালো হচ্ছে। যেমন বাগদা এবং ভেনামি চিংড়ি, এরা নোনা জলের চিংড়ি, এরা নোনা জলে ভালো গ্রোথ নেয়। আর যারা গলদা চিংড়ি চাষ করবেন বা স্ক্র্যাম্পি চাষ করবেন, সেক্ষেত্রে কিন্তু স্বাদু জল বা মিষ্টি জলের প্রয়োজন। উভয় ক্ষেত্রে আপনারা পন্ড প্রিপারেশন করবেন কিভাবে? আপনারা যখনই পিএল ছাড়বেন বা চিংড়ির চারা ছাড়বেন, সেই চারা ছাড়ার আগে পুকুরটাকে একটু প্রস্তুত করে নেবেন। পুকুর প্রস্তুত কিভাবে করবেন? পুকুরে যদি আগে চাষ করা থাকে যে কোনো মাছ, সেই পুকুরটাকে জল শুকনো করে দিয়ে পুরো পুকুরটাকে ভালো করে রোদ খাওয়াবেন। রোদ খাওয়ানোর পরে মাটিতে থাকা কালো পাঁকের স্তূপ যদি থাকে সেটাকে বাইরে বের করে পুরো পুকুরটাকে ফ্রেশ করে দেবেন। আর বায়ু চলাচলের জন্য গাছপালা যেন পুকুরের পাড়ে না থাকে, পুকুরটাতে সবসময় যেন রোদ পড়ে, এইরকম জায়গা আপনারা কিন্তু নির্বাচন করবেন। এরপর ওই কালো মাটি তুলে দেওয়ার পরে পুকুরটাকে রোদ খাইয়ে সেখানে আপনি চুন অ্যাপ্লিকেশান করবেন। চুন প্রতি হাজার স্কোয়ার মিটারে, সেটা বাগদা চিংড়ি বা ভেনামি চিংড়ির ক্ষেত্রে যদি আপনারা পিএইচ মেপে নিতে পারেন ভালো, যদি পিএইচ না মাপতে পারেন মাটির পিএইচ, সেক্ষেত্রে প্রতি হাজার স্কোয়ার মিটারে আপনারা একশো কেজি থেকে একশো কুড়ি কেজি চুন দিয়ে আপনারা জল ভরে দিন। জল ভরে ওয়াটার ট্রিটমেন্ট করুন। গলদা, বাগদা এবং ভেনামির ক্ষেত্রে ওয়াটার ট্রিটমেন্ট কিন্তু একরকম, তবে গলদা চিংড়ির রেণু বা ডিম থেকে বাচ্চা ফোটানো বা হ্যাচ তৈরি করার পর প্রিপারেশানটা সম্পূর্ণ আলাদা। এখানে আমি অ্যাডাল্ট গলদা বা প্রাপ্তবয়স্ক গলদা, ভেনামি এবং বাগদা চাষের জন্য পন্ড প্রিপারেশানটা বলছি বা ওয়াটার ট্রিটমেন্টটা বলছি। আপনারা ওই চুন দেওয়ার পরে জল ভরে নিলেন, জল ভরে যদি দেখেন যে ওই জলের মধ্যে কোনো রকমের ছোট মাছ বা কাঁকড়ার ডিম বা অবাঞ্ছিত কিছু জীব থাকে, তাহলে আপনারা পেস্টিসাইড বা প্রথমে বিষ করে নেবেন। বিষের পরিমাণ কম হবে, প্রয়োজনে রুবেল বাবুর সঙ্গেও যোগাযোগ করে নিতে পারেন বাংলাদেশে, আর ইন্ডিয়াতে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন।
এরপর জলের উচ্চতা কত হবে? জলের উচ্চতা হবে চার থেকে পাঁচ ফুট। এই চার থেকে পাঁচ ফুট আপনারা জল ভর্তি করে বীজ করলেন, বীজ করার পরে ক্লোরিন বা ব্লিচিং করবেন। ব্লিচিং করে দুদিন রেস্ট দিয়ে আপনারা কিন্তু পরপর juice, dolomite, soil probiotic, gas powder, zeolite, water probiotic এবং মিনারেল দেওয়ার পরে আপনারা যদি চারা মজুত করেন সেই পুকুরে কিন্তু ভালো রেজাল্ট আসবে।
তো আমি সবসময় আপনাদের সাজেস্ট করব প্র্যাকটিক্যাল নলেজ এবং রুবেল ভাইয়ের মাধ্যমে আমি বাংলাদেশে খুব তাড়াতাড়ি এন্ট্রি নেওয়ার ব্যবস্থা নিচ্ছি, সাথে করে অসীমবাবুকেও আমার সাথে নিয়ে যাওয়ার একটা প্ল্যানিং চলছে। তো আমরা দুজন মিলে খুব তাড়াতাড়ি বাংলাদেশে আসছি আপনাদের সাথে টেকনিক্যাল নলেজ শেয়ার করার জন্য, বা আপনারা বাংলাদেশে কীভাবে কি শ্রিম্প কালচার করবেন সেগুলো রুবেল ভাইয়ের সাথে যুক্ত হয়ে আমরা মোটামুটি বাংলাদেশে এসে প্র্যাকটিক্যাল কালচার তাই শুরু করার একটা চিন্তা ভাবনা করে আমরা এগিয়েছি।
আর আপনারাও দাদাদের চ্যানেল দেখবেন, হ্যাঁ ওইখানে দেখেও আমি অনেক কিছু শিখেছি, আপনার আপনাদেরও শিখার আছে, শিখার কোনো শেষ নেই। তো আপনারা সেভাবে সেভাবে ভিডিও দেখবেন, ইনশাল্লাহ অনেক অভিজ্ঞতা হবে আপনাদের। আমার আমিও এখানে দাদাদের সাথে যোগাযোগ করে এখানে আসলাম, আমার অনেক অভিজ্ঞতা হলো, যেটা আসলে অভিজ্ঞতার কোনো শেষ নেই। দাদা বলো।
হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে ফোন আসে, সৌদি আরব থেকে শুরু করে বাংলাদেশ, নাইজেরিয়া থেকে শুরু করে আমেরিকা, ইকুয়েডর এবং জাপান, বিভিন্ন জায়গার সঙ্গে যোগাযোগ আছে। কোন জায়গায় কিভাবে কালচার হচ্ছে সেটা আমার কাছে সবসময় আপডেট খবর থাকে। এক্সপোর্টের খবর কি, চিংড়ির রেট কি, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অল করে দেবেন। Thank you, all the best, with love, Ashim.
আসসালামু আলাইকুম।
If you want to gain shrimp culture complete knowledge and proper training, call eight nine four four eight four six four eight two. আপনি কি চিংড়ি চাষের সম্পূর্ণ নলেজ এবং ট্রেনিং পেতে চান? ফোন করুন eight nine four four eight four six four eight two নাম্বারে।